উত্তর শিমুলিয়া বলাকা সংঘের আয়োজনে অন্ন মহোৎসবে দীপক সার। সর্বজনীন শ্রী শ্রী চণ্ডীমাতার পূজা অর্চনা তৎসহ মহাপ্রভুর অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত রামনগর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক নম্বর ব্লকের গোবরা পঞ্চায়েতের উত্তর শিমুলিয়ার বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘের আয়োজনে বিশাল অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই মৎস্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। সংস্থার সূত্র অনুযায়ী জানা যায়, এই সংস্থা বহু পুরাতন। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবারও বিশাল মাপে অন্ন মহোৎসব অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিগত কয়েক বছর ধরে স্থানীয় এলাকাবাসী সহ পাশাপাশি এলাকার বহু ভক্ত অনুষ্ঠানে অপেক্ষা করে থাকেন। অন্ন মহোৎসবে স্থানীয় সহ পাশাপাশি এলাকা থেকে কয়েক হাজার ভক্তের সমাগম হয় প্রভুর প্রভুর প্রসাদ ভোগ গ্রহণের জন্য। উত্তর শিমুলিয়া অন্ন মহোৎসবের আয়োজন সংস্থার সবাইকে এবং এলাকাবাসীকে শুভেচ্ছা জানালেন ক্লাবের বিশিষ্ট জনেরা। উপস্থিত হয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবী উত্তর শিমুলিয়া বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘ প্রত্যেক বছর ন্যায় এবছরে অন্ন মহোৎসবের আয়োজন করেছে, তাই আমরা গর্বিত। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন দীপক সার।
দাদা, উত্তর শিমুলিয়ার একদম অসাধারণ আয়োজন, যেখানে চণ্ডী মায়ের পুজো দীর্ঘদিন, আজকে অন্ন মহোৎসবের সূচনায় এলেন, কি বার্তা দেবেন দাদা?
বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘ সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। সেই অঙ্গীকার নিয়ে আজকে সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা অর্চনা উপলক্ষে এবং চণ্ডী মায়ের বাৎসরিক অনুষ্ঠান তৎসহ অষ্টম পর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ আজকে এই শুভ সূচনা অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় বিশ্বমুকুল দে মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের বাড়সোনাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান মহোদয় এবং উত্তর শিমুলিয়া গ্রাম সংসদের সদস্য তথা গোবরা গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় সঞ্জীব দে মহোদয়, গোবরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক পয়ড়া মহোদয় এবং উপস্থিত ছিলেন প্রাক্তন উপপ্রধান গোবরা গ্রাম পঞ্চায়েত পরেশচন্দ্র মণ্ডল এবং এই ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা প্রত্যেককে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অন্ন মহোৎসব হরিনাম সংকীর্তন ছাড়া হয় না। এই হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সমাজে কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে। তাই হরিনাম সংকীর্তন আমাদের রামনগর বিধানসভায় নয়, পার্শ্ববর্তী আমাদের পুরো জেলাতে সমস্ত জায়গায় বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে অন্ন মহোৎসব হয়। তাই আমি মহাপ্রভুর চরণে আমি প্রণাম জানাই। আমি এই ক্লাবের কাছে আহ্বান জানাবো যে পূজা অর্চনা এবং অন্ন মহোৎসব বাদ দিয়ে সারা বছরই মানুষের পাশে থাকতে হবে। মানুষ যখনই অসুবিধায় পড়বে, দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে আমাদের মানবিক কর্তব্য তাদের সেবা দান করা। আমরা ঈশ্বর আল্লাহকে আমরা দেখতে পাই না, প্রকৃত মানুষ সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে আমরা চাঁদে পৌঁছতে পেরেছি কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারিনি। আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করি এবং এলাকাবাসীকে যাতে আরও বেশি করে আনন্দ দেওয়া যায় তার জন্য তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম করেছেন, বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম করেন সারা বছর। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো এবং আগামী দিনেও তারা যাতে আরও বড় ধরনের অনেক অনুষ্ঠান করেন তার জন্য আমার পক্ষ থেকে সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি এবং তাদের অনুষ্ঠান সফল হোক, আরও বেশি করে আমাদের রামনগর বিধানসভার মধ্যে ছড়িয়ে পড়ুক।
উত্তর শিমুলিয়ায় আপনাদের প্রতি বছরের মতন এবারের অনুষ্ঠান অন্ন মহোৎসব হচ্ছে। কত বছরের অনুষ্ঠান, কি কি আয়োজন রয়েছিল এবারে?
এবারে এটা আমাদের এই মন্দিরটা হচ্ছে একশো বছরের প্রায় মন্দির, আর দীর্ঘদিনের মন্দির এবং জাগ্রত খুব মন্দির। আমাদের আয়োজন ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও আছে, আর চণ্ডীমাতার এবছর বাৎসরিক অনুষ্ঠান হয়েছে, তার সঙ্গে আমরা অষ্টপ্রহর নামযজ্ঞের শুভ সূচনা আমাদের হয়েছে, আজকে চলছে। কালকে আমাদের প্রায় হাজার তিনেকখানে লোক আমাদের এই প্রসাদ সেবন করবেন। আমরা আশা করছি এই অনুষ্ঠানে আমরা কালকে সাফল্য লাভ করতে পারবো।
কততম বছরে পড়লো এই অনুষ্ঠান?
এটা ধরুন এই অনুষ্ঠানটা আমরা নাই নাই করে নব নয় বছরে চললো, মানে নবম বর্ষে চললো।
আর কি কি অনুষ্ঠান আয়োজন রেখেছেন এই অন্ন মহোৎসব?
না, আমরা বেশি কিছু বেশি কিছু আয়োজন করছি না। আর গ্রামের খুব ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। আর আমরা একটা জিনিস বুঝি যে আমাদের সমস্ত গ্রামের তথা পার্শ্ববর্তী যেসব গ্রাম গ্রামে আছে তাদেরকে নিয়ে আমাদের এই যে অন্ন অন্ন মহোৎসবের যে প্রসাদ আমরা সেটা বিতরণ করতে পারলে আমরা নিজেকে খুব ধন্য বলে মনে করি।
কত কত গ্রামের লোক এখানে আসেন বা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন?
ধরুন আমাদের গ্রামের টোটাল সমস্ত মানুষ আসেন এবং গোবরাপন গ্রাম গ্রাম পঞ্চায়েতের যে যতগুলি গ্রাম গ্রাম আছে তার থেকে কিছু মানুষ আসে কেন এখানে আমাদের এই চণ্ডী মণ্ডপে আসেন।
আপনার নাম?
হ্যাঁ, হলদিয়া হলদিয়া থেকে আসেন। হ্যাঁ, আমার নাম অরুণ কুমার দে, আমি এই সংঘের বর্তমান সম্পাদক।
আপনার নাম?